নমস্কার। গতকাল সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ওয়াকারুজ্জামান প্রধান বিচারপতির বাসভবনে গিয়ে প্রধান বিচারপতি রিফাত আহমেদের সঙ্গে সাক্ষাৎ করলেন। সাক্ষাতের মূল বিষয় কী ছিল, কি আলোচনা ছিল, কি আলোচনা হলো, কেন সাক্ষাৎ করলেন, এ বিষয় নিয়ে বাংলাদেশের চার দোকান থেকে শুরু করে সচিবালয় পর্যন্ত আলোচনার মূল কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে। আপনারা জানেন, এমন এক সময় এমন এক সময় সেনাবাহিনীর প্রধান প্রধান বিচারপতির সঙ্গে সাক্ষাৎ করলেন, যেখানে বাংলাদেশের নির্বাচন আগামী দুই হাজার ছাব্বিশ সালের ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হবে বলে ইতিমধ্যে ইসি রোডম্যাপ ঘোষণা করেছেন। এই নির্বাচনকে এই নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করার জন্য বিএনপি স্বাগত জানিয়েছে এবং জামাতে ইসলামী দল নির্বাচন প্রতিহত করবে বলে ঘোষণা দিয়েছেন। অর্থাৎ পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন হলে তারা সেই নির্বাচন প্রতিহত করবে বলে ঘোষণা দিয়েছে। পাশাপাশি আপনারা এটাও জানেন, জাতীয় পার্টির কার্যক্রম বন্ধের দাবিতে দাবিতে গণ অধিকার পরিষদ সহ কয়েকটি রাজনৈতিক দল ইতিমধ্যে রাজপথে লড়াই সংগ্রাম মিছিল মিটিং করছে এবং এই মিছিল মিটিং করতে গিয়ে গণ অধিকার পরিষদের আহ্বায়ক ভিপি নূর, যিনি মারপিট খেয়েছেন এবং আহত অবস্থায় চিকিৎসাধীন ঢাকা মেডিকেল কলেজে রয়েছে এবং তার এই মারপিট আহতর জন্য অনেকেই সেনাবাহিনীকে দোষারোপ করেছে, সেনাবাহিনীকে উপর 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 তারা কথা বলেছে, অর্থাৎ সেনাবাহিনী মারপিট করেছে। তা বিভিন্ন বিভিন্ন নেতৃবৃন্দ ইতিমধ্যে বক্তব্য দিয়েছেন, নিন্দা জানিয়েছেন। এমন এক সময় প্রধান প্রধান বিচারপতির সঙ্গে সেনাপ্রধান সাক্ষাৎ করলেন এবং ভূ রাজনীতিতেও ব্যাপক পরিবর্তন দেখা যাচ্ছে। সেটা হচ্ছে, যেখানে চীন এবং ভারতের সম্পর্ক খুব বেশি ভালো ছিল না, সেই চীন এবং ভারতের সম্পর্ক হতে যাচ্ছে এবং দেশে বর্তমান বিভিন্ন আন্দোলন চলছে। আপনারা জানেন, বুয়েট ছাত্রছাত্রীরা আন্দোলন করছে, বিভিন্ন প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে আন্দোলন আন্দোলন চলছে তাদের দাবি দাবা নিয়ে। এছাড়া দেশের বর্তমান সার্বিক পরিস্থিতি কেমন আপনাদের সকলে জানা আছে। অর্থাৎ দেশে প্রতিনিয়ত নিয়ত গুম, খুন, ধর্ষণ ধর্ষণ সন্ত্রাস, চুরি, ডাকাতি ডাকাতি কম বেশি হচ্ছে। ঠিক সেই সময় প্রধান বিচারপতির সঙ্গে সেনাপ্রধান সাক্ষাৎ করলেন। এ সাক্ষাৎটি নিয়ে মানুষের মনে বিভিন্ন প্রকার প্রশ্ন আসছে।
যে আগামী নির্বাচন কি অন্তর্ভুক্তিকরণ নির্বাচন হতে যাচ্ছে, অর্থাৎ ইনক্লুসিভ নির্বাচন হতে যাচ্ছে, সর্বদলীয় নির্বাচন হতে যাচ্ছে, এ বিষয় নিয়ে কি আলোচনা হলো, না দেশের সার্বিক বিষয় নিয়ে আলোচনা হলো, না জাতীয় সরকার গঠিত হতে যাচ্ছে, না সেনাশাসিত সরকার আসছে, ওয়ান ইলেভেনের মতো সেনাশাসিত সরকার কি আসতে যাচ্ছে নাকি, সব কিছু মিলে জনগণের মনে বিভিন্ন প্রকারের প্রশ্ন আসছে। আপনারা জানেন চুয়ান্ন বছর দেশ স্বাধীন হয়েছে, চুয়ান্ন বছরের ইতিহাসে আমাদের জানা নেই সেনাবাহিনীর প্রধান কখনো প্রধান বিচারপতির বাসভবনে গিয়ে সাক্ষাৎ করেছেন বা সেখানে গিয়ে আলোচনা করেছেন। এ অন্তর্বর্তীকালীন সরকারের সময় এই প্রথম দেখা গেল সেনাবাহিনীর প্রধান প্রধান বিচারপতির বাসভবনে গিয়ে সেখানে সেখানে সাক্ষাৎ করেছেন বা কোনো বিষয়ে আলোচনা করেছেন। এখন সারা বাংলাদেশে এই বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছে যে আসলে কি হতে যাচ্ছে, আমাদের অপেক্ষা করতে হবে আসলে আলোচনায় কি হয়েছে। এটা এখনও কোনো প্রিন্ট মিডিয়া, সামাজিক যোগাযোগ মাধ্যমে স্পষ্ট কোনো খবর আসেনি বা জানা যায়নি। আমরা অপেক্ষা করব, আমরা স্পষ্ট জানতে পারবো আসলে দেশের অবস্থা কোন দিকে যাচ্ছে, আগামী নির্বাচন কি সঠিক টাইমে হচ্ছে, না নির্বাচন নিয়ে কোনো ষড়যন্ত্র হচ্ছে, না নির্বাচন সঠিক টাইমে হবে, আওয়ামী লীগ সহ সমস্ত দল নিয়ে কি নির্বাচন হবে, না কয়েকটি দল নিয়ে নির্বাচন হবে, বা জাতীয় পার্টি কি নির্বাচন থেকে বাদ যাচ্ছে, বা জাতীয় পার্টির নিবন্ধন বা কার্যক্রম কি বন্ধ হচ্ছে, সব কিছু মিলে আমাদের অপেক্ষা করতে হবে যে এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতি কোন দিকে যাচ্ছে। অথবা যে জিনিসটা আমি প্রশ্নের শুরুতে বলেছি, বর্তমান বর্তমানের রাজনৈতিক প্রেক্ষাপটে সেনাবাহিনীর প্রধান প্রধান বিচারপতির সঙ্গে সাক্ষাৎ করলেন, সে সাক্ষাতের মূল উদ্দেশ্য কি, যা জনগণের মনে প্রশ্ন, কোন বিষয় নিয়ে আলোচনা হয়েছে সেটা হয়তো আমরা সময়ের প্রেক্ষাপটে স্পষ্ট জানতে পারবো। আজকে এ পর্যন্তই, আপনারা আপনাদের মতামত তুলে ধরবেন। আজকে আমি এ পর্যন্তই আলোচনা শেষ করছি। সকলে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।